নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটিতে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গভীর চিন্তা এবং আত্মবিশ্লেষণের একটি দিন আশা করুন। আপনার লক্ষ্যগুলি সম্পর্কে প্রতিফলন করুন এবং নিশ্চিত করুন যে আপনি সঠিক পথে এগিয়ে যাচ্ছেন। হালকা স্ট্রেচিং শক্তি ফিরিয়ে আনে ও শরীরের চাপ কমায়। আর্থিকভাবে এটি আপনার ক্যারিয়ার পথ এবং নতুন লক্ষ্য সেট করার একটি ভালো সময়। আপনি আপনার সংস্থায় একজন নেতৃস্থানীয় হিসাবে প্রতিষ্ঠিত হবেন। ব্যবসায় সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। নতুন সুযোগের সাথে পেশাগত জীবনে উল্লেখযোগ্য উন্নতি দেখা যাবে। আর্থিক লাভ সম্ভব, তবে তা অর্জনে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হতে পারে। ভালোবাসায় একটি সমঝোতার অনুভূতি থাকবে এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্ক শক্তিশালী হবে। আপনার সম্পর্ক পারস্পরিক সমর্থন এবং বোঝাপড়া থেকে উপকৃত হবে। আপনি আপনার সঙ্গীর সাথে বিশ্বাস পুনর্নির্মাণে আনন্দ খুঁজে পাবেন।
আপনি আপনার মাকে একটি বিশেষ পারিবারিক অনুষ্ঠান সংগঠিত করতে সাহায্য করবেন, যা সবার জন্য মূল্যবান স্মৃতি তৈরি করবে। আন্তরিক সহানুভূতির মাধ্যমে বন্ধুত্ব গভীর হয়। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকলে আপনার শারীরিক এবং মানসিক সুস্থতা উপকারিত হবে। শারীরিক স্বাস্থ্যের জন্য ফিটনেস একটি সমগ্র দৃষ্টিভঙ্গি গ্রহণ করুন। অধ্যান্তিকতা আপনাকে আপনার কাজ এবং ব্যক্তিগত জীবনে অর্থ খুঁজে পেতে সাহায্য করবে। আজ একটি ছোট বাধা কিছু অসুবিধার অনুভূতি সৃষ্টি করতে পারে। অস্থায়ী চ্যালেঞ্জগুলি আপনার মানসিকতা নিয়ন্ত্রণ করতে দেবেন না। ইতিবাচক থাকুন। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার দৃষ্টিভঙ্গি বিস্তৃত করার প্রতি আকৃষ্ট হতে পারেন। শিক্ষাগত প্রচেষ্টা ফলপ্রসূ হবে, তবে অধ্যবসায় প্রয়োজন। আপনার পড়াশোনার প্রতি নিবেদন গুরুত্বপূর্ণ একাডেমিক অর্জনে পরিণত হবে এবং ভবিষ্যতের জন্য নতুন দরজা খুলে দেবে। আজ আপনার ব্যক্তিগত জীবনে স্পষ্টতার একটি দিন আশা করুন। আপনি নতুন অন্তর্দৃষ্টি পাবেন যা আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কঠোর পরিশ্রমের সাথে আসে মহান পুরস্কার এবং আপনার প্রচেষ্টা ইতিবাচক পরিবর্তন আনবে। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার গতিপথ মূল্যায়ন করার জন্য কিছু সময় নিন এবং প্রয়োজনীয় সমন্বয় করুন। কর্মজীবনে বৃদ্ধি কিছুটা ধীর হতে পারে, তবে স্থিতিশীল অগ্রগতি সফলতার দিকে নিয়ে যাবে। এটি আপনার বর্তমান কৌশলগুলি পর্যালোচনা করার এবং সমন্বয় করার একটি সময়। আজ আপনার ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধি আপনাকে ঘিরে ইতিবাচক শক্তি দ্বারা ভালোভাবে সমর্থিত হবে। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয় পদ্ধতি সময়ের সঙ্গে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখে। আপনি এবং আপনার অংশীদারের মধ্যে বোঝাপড়া এবং সাদৃশ্য বৃদ্ধি পাবে, যা আবেগগত বৃদ্ধি আনবে। আপনার রোমান্টিক অন্তর্দৃষ্টি আপনাকে অর্থপূর্ণ সংযোগের দিকে পরিচালিত করবে। একটি আকস্মিক রোমান্টিক পদক্ষেপ আপনার সম্পর্কের আগুন পুনর্জীবিত করবে। পরিবারের সম্পর্কগুলি উন্মুক্ত যোগাযোগ এবং পারস্পরিক লক্ষ্যগুলির মাধ্যমে উন্নতি হবে।
বন্ধু বা সহকর্মীদের সাথে সম্পর্ক আনন্দ এবং উৎসাহ আনতে পারে। শারীরিক কার্যকলাপ এবং বিশ্রামের ভালো ভারসাম্য সহ একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখা উপকারী হবে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি সক্রিয় রয়েছেন এবং এমন কার্যকলাপে অংশ নিচ্ছেন যা আপনাকে উজ্জীবিত করে। কৃতজ্ঞতাকে ধারণ করলে আপনার দৃষ্টিভঙ্গি ইতিবাচক হবে। আপনি আর্থিক অনিশ্চয়তা থেকে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার সমস্যা সমাধানের দক্ষতার উপর বিশ্বাস রাখুন এবং বিচক্ষণ সিদ্ধান্ত নিন। একটি দলগত প্রকল্প সৃজনশীলতা এবং সংগঠনের সমন্বয় দাবি করতে পারে এবং আপনি এই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। এই সময়ে শিক্ষাগত প্রচেষ্টা এবং দক্ষতা উন্নয়ন কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। আপনি সেই বিষয়গুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন যা এক সময় কঠিন মনে হতো, যেহেতু আপনার মনোযোগ এবং প্রতিশ্রুতি চমৎকার ফলাফল নিয়ে আসবে। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে কোনো বিষয়ে একমত নাও হতে পারেন। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। জীবিকার ব্যাপারে খুব আনন্দ পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 56, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।